কোয়ালিটি কিরকম আমাদের ইট এগুলো বানানো হয়েছে আজকে, আজকে না বলতে দুই সপ্তাহ ধরে ইট বানানো। দেখতে পাচ্ছেন ইটার কোয়ালিটি কিরকম, হাইফাই ইট আছে, এর এক নং সাউন্ডটা দেখতে পাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের নতুন ইট বানানো হয়েছে। দুই পাশে দেখেন এগুলো নতুন ইট, এগুলো নতুন ইট বানাইতে বানানো হইতেছে আর কি, ঢুকাইছে, কিছু ঢুকানো হয়েছে আর কিছু ঢুকাবো। নতুন ইট বাইরে হবে আমাদের এই সপ্তাহের মধ্যে নতুন ইট বাইরে হবে। আর দেখেন ইটের কোয়ালিটি কিরকম, আমাদের ইট এগুলো বানানো হয়েছে আজকে, আজকে না বলতে দুই সপ্তাহ ধরে ইট বানানো হইতেছে আর কি, ইট বানানো হইতেছে, স্টক করে রাখা হইতেছে। ও পাশে আমাদের বানানো হয়, খোলা আছে আর কি। এই দেখেন কত বড় খোলা, এখানে ইট বানানো হয়। এই যে ইটের দেখেন কিভাবে রাখা হয় আর এরকম ভাবে ইট বানানো হয়। দেখেন এই যে ইটের কিভাবে কিভাবে বানায়, দেখেন ইটের শেপ সাইজ সব কোনা ঠিক আছে। এগুলো হলো আমাদের আর কি কাঁচা, এগুলো মানে ই করা হয় নাই, জ্বালানি হিসাবে যে কয়লাটা পোড়ানো হয়, পোড়ানো হয় নাই, এইভাবে রাখা হয়। এবার শুকানোর পরে এটা ইয়ে স্টকে মানে এটার ইয়ে দেওয়া হবে, তাহলে এটা কয়লাটা পোড়ানোর পরে এটা আর কি বাইর হয়, এরকম ভাবে বানানো হয়। দেখতে পাচ্ছেন এইভাবেই আমাদের ইট বানায়। আপনাদের আজকে এটার দাম জানাই দেওয়া হবে, আসেন দেখি এটার আজকে ইট বাইরে হচ্ছে কিরকম ইট। সব দেখতে পাচ্ছেন এটা হলো এক নং বা ফার্স্ট ক্লাস ইটের স্ট্যাক, এটা এক নং ইটের স্ট্যাক, এই দেখতে পাচ্ছেন। এটা নতুন বাইরে হয়েছে ইটটা, নতুন বলতে আসলে আগে বানানো হয়েছিল, নতুন বাইরে হয়েছে। এটার টেম্পার হাই আছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি কিরকম, হাইফাই ইট আছে। এটা এক নং, সাউন্ডটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সাউন্ড ইট। এটা এক নং ইটের স্ট্যাক দেখতে পাচ্ছেন, স্ট্যাক দেখেন। আর এটার দাম জানিয়ে দেওয়া হবে আজকে, আজকে বর্তমানে মানে আজকের বাজার জানাই দেওয়া হবে আজকে, মানে আজকের বাজার যে চলতেছে রানিং বাজার, এটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের নতুন নতুন ইট বাইর হবে কিছুদিনের মধ্যে, নতুন ইট বাইর হবে, ওটারও দাম আজকের দাম প্রায় সেম হবে। আমরা দামরা আগের থেকে মানে রেডি করে রাখছি, দাম ওর দামও জানাই দেওয়া হবে আপনাদের। আর নতুন ইটের এই যে ফার্স্ট এক নং ইট, আজকে এক নং ইট আসলে আমাদের বেসিক্যালি এক নং ইট বেচতেছি বর্তমান খোলায় আর কি দশটা বেচতেছি, খোলায় দশটা বেচতেছি। এটার চাহিদা প্রচুর আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা আবার সেই ইট, আবার কয়লা পুরানো ইট, এটা কয়লার পুরানো ইট দশ টাকা পিস, আপনার খোলার এটা হলো দশ টাকা পিস। আর আসলে দেখাচ্ছে আরো ইট আছে আমাদের, পিকেট আছে, দুই নং ইট আছে, প্রচুর ইট আছে, আসেন দেখতে পারবেন। এই পিকেট এই পাশে আছে, ওদিকে এই যে এটা পিকেট স্ট্যাক, ওই যে ওটা স্ট্যাক, পিকেট স্ট্যাক ভালো এটা। এই দেখেন এটা পিকেট, গাড়ি ভরা হলো কিছুক্ষণ আগে। দেখেন আর অরিজিনাল পিকেট, কোনো প্রকার জামা নাই, সেই পিকেট এটা। দেখেন এর পিকেট বা ফার্স্ট ক্লাস দুইটাই বলতে পারবেন। আর ইটটাও দেখছেন এর অরিজিনাল কালার যেরকম, হম এটার সাউন্ড দেখতে পাচ্ছেন, সাউন্ড দেখে বোঝা যায় এটা কিরকম, দেখতে পাচ্ছেন এটার সাউন্ড, হম সেই ইট, ইটের কোনো প্রকার ঘাটতি নাই। আর এটা দেখেন, এটা বলা চলে আর কি পিকেট আর ফার্স্ট ক্লাস দুইটাই মিক্স করা আছে। এটা পিকেট ফার্স্ট ক্লাস, মানে এটা আপনি বলা চলে দুইটা হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি কোনো মানে সেফ পিক, এটা বলা চলে সেফ পিকে পিকেট, এটা সেফ সাইজ দিকে মানে ফার্স্ট ক্লাসের মতো, তার জন্য এটা কোনো প্রকার বাঁকা তারা নাই। এটা পিকেট আসলে যদি চান অবশ্যই নিতে পারবেন। পিকেটের রেট হলো বর্তমান ফার্স্ট ক্লাসের মতোই দশ টাকা পিস, চাইলে অবশ্যই নিতে পারবেন দশ টাকা পিস। এটা আসলে আমাদের শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। টাঙ্গাইল বলতে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল পুরা ডিস্ট্রিক্ট নিতে হলে চাইলে নিতে পারবেন। টাঙ্গাইল অথবা মধুপুর ওইদিকেও দেওয়া হয়। মধুপুর একটু ভাড়া বেশি হবে, তার জন্য বলে দিলাম। মধুপুর, টাঙ্গাইল বা এই ডিস্ট্রিক্টের মধ্যে নিতে চাইলে অবশ্যই আমাদের গাড়িতে দিতে পারবো, চাইলে অবশ্যই নিতে পারবেন। আর ভাড়ার দিক দিয়ে ভাড়ার দিক দিয়ে আসলে আমাদের বেশি নেই না, আমাদের খোলার খোলার গাড়ি আছে তো চার পাঁচটা, তার জন্য ভাড়ায় কোনো সমস্যা নাই। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আর যদি আপনি দূরে নেন, দূরের গাড়ি হিসাবে আমি নাম্বার দিতে পারবো, কিন্তু আমি গাড়ির দায়িত্ব নিতে পারবো না, কারণ দূরে আমাদের বর্তমানে গাড়ি নাই। এই দেখতে পাচ্ছেন, এই যে দুই নং ডিস্ট্রিক্ট আছে, পর্যাপ্ত দুই নং আছে। এই দুই নং ডিস্ট্রিক্ট বলা চলে এক নংয়ের মতোই, এটা দুই নং, এই দুই নং, দুই নং প্রচুর ইট আছে। আসেন এই যে দুই নং, এই দেখেন দুই নং, আর এই যে এটা এক নং, এই যে এক নং আছে, এটা আজকে বাইর হয়েছে, দেখতে পাচ্ছেন এক নং। এক নং তো সেই আছে, একটা ভালো আছে দেখেন, এক নং ইট, এই যেটা এই যে এক নং ইট দেখেন, এটা এক নং, এটাও হাই টেম্পার, এক নংয়ের দাম সেম দশ টাকা পিস। এটা এক নং, এই দুই নং, এটা এটার দামটা জানিয়ে দেওয়া হবে আপনাদের। আসেন, এই যে এটা দুই নং, দুই নং এটা আসলে ফার্স্ট ক্লাসের মতোই, দুই নং বলা চলে না আসলে, অন্যান্য বাটা যেরকম দুই নং কি বাটা এরকম না, এটা ফার্স্ট ক্লাসের মতোই। টেম্পার আছে, হাই টেম্পার, এটা গাঁথনির জন্য ব্যবহার করা হয়। আর সেফ সাইজ দিক দিয়ে দুই নং ঠিক আছে দেখেন। আর এটা আসলে দামে কম পাবেন, চাইলে আপনার ফার্স্ট ক্লাসের জায়গায় দুই নং ব্যবহার করতে পারবেন, ফার্স্ট ক্লাসের জায়গায় দুই নং ব্যবহার করতে পারবেন। হাই টেম্পার এগুলোর মধ্যে দুই নং আসলে সাড়ে আট টাকা পিস। আসেন ভাড়ায় আসলে কিছু কম হবে, তার জন্য আপনাদের জানিয়ে রাখি সাড়ে আট টাকা পিস, এটা খোলা কিন্তু। আর ভাড়ায় আসলে কম হবে আপনাদের, টেনশনের কোনো কারণ নাই, ভাড়ায় আসলে কিছু কম হবে। এই যে আমাদের এখানে আছে পিকেট, এই দেখেন পিকেট, এই যে দেখেন এটা বাবার, এইটা তো সেই আল্লাহ তেলের মতো এটা কালারটা দেখেন এক নাম্বার, এটা হাই টেম্পার, এই দেখেন পাই করা জানে কি, দেখেন কালারটা সাদা, এই যে সাদা ইট, এই যে এটা প্রচুর ইট আছে, আপনার চাইলে অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রচুর ইট দেখেন, সাদা কালার, অরিজিনাল সাদা কালার। তার জন্য বলতেছি যদি ইট নিতে চান তাহলে ভাড়ায় আসেন, সরাসরি ইট নিবেন। আমি আর মানে সাজেশন হলো সরাসরি ভাড়া টিকিট নিবেন। ভাড়া টিকিট নিলে কি হয়, আপনাদের আমি যা বলতেছি তার চেয়ে কম রাখবো আমরা, তার জন্য মানে একটু বেশি করে বলা হয় যাতে আপনারা মানে কিছু না হয়, মানে মানে সমস্যা না হয়। ভাড়াতে আসলে আমরা কম রাখবো, এই কারণে আমরা কোনো মোবাইলে সহজে দেই না, তার জন্য মোবাইলে দিয়ে পরিচিত থাকলে। তাছাড়া আপনার ভাড়াতে আসেন অনেক কম পাবেন, রেটে আমরা কম রাখবো, তার জন্য মানে ডেলিভারির দিক দিয়েও আপনারা সুবিধা পাবেন টাঙ্গাইলের মধ্যে দিতে চাইলে। আর যদি দূরে নেন সেটা তো আসলে বলতে আছি যে দূরে নিলে আপনাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। দেখুন পিকেট, পিকেট অরিজিনাল আছে, মানে অরিজিনাল হাই টেম্পারের পিকেট এটা। আর ওটা তো সেফ সাইজ পিকেট যেটা দেখাইলাম, আর এটা হাই টেম্পারের পিকেট, ছাদ ঢালাইয়ের জন্য হাই টেম্পারে নিয়ে থাকে। দেখেন লোহার মতো শক্ত এগুলা, হাই টেম্পার এগুলা লোহার মতো শক্ত। ছাদ ঢালাই বা বড় বড় বিল্ডিং এর কাজে এগুলি ব্যবহার করতে পারবেন। এটাও দশ টাকা পিস। আর ডেলিভারির বিষয়টা আসলে একটু মাথায় রেখে আমি নাম্বার দিয়ে রাখবো, নাম্বার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আজকে আর নতুন ইট যে এটা দাম জানাইতে হবে, আমার নেক্সট ভিডিওতে নতুন ইট বাই করা এবং দাম জানাইতে হবে, তার জন্য ফোন দিতে পারেন নতুন ইট সম্পর্কে। নতুন ইট ভিতরে বাইরে হবে এই যে দু একদিনের মধ্যে, আপনারা ফোন দিয়ে জানবেন এবং নতুন ইটের আপডেটটা অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ। অনেক বড় হয়ে গেছে।